কতদিন দেখিনি।
দেখতে চান পরীর জাদু, নাকি তার চেয়েও বেশি কিছু?
বাংলাদেশের আলোচিত চিত্রনায়িকা পরীমনি। গত বছর থেকেই তার জীবনে ঝড় কম নয়। স্বামী শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর থেকেই ছেলে রাজ্যকে নিয়ে নিজের মতো করে জীবনযাপন করছেন অভিনেত্রী। প্রায় দুই বছরের বিরতির পর কামব্যাক করেছেন গ্ল্যামার ওয়ার্ল্ডে। বাংলাদেশের একাধিক সিরিজ, সিনেমায় অভিনয় করার পর এবার টালিউডে ডেবিউ করবেন পরীমনি। আর এসব ব্যস্ততার মাঝেই নতুন করে প্রেমে পড়লেন অভিনেত্রী। বুধবার নিজের ফেসবুক আইডিতে একটি ছবি প্রকাশ করে পরীমনি লিখেছেন, এমন মুগ্ধ হয়ে এর আগে নিজেকে চেয়ে দেখিনি কখনো। এখন দেখি। প্রাণ ভরে নিজেকে দেখি। আর সাহস করে নিজেকে নিজের ভালোবাসার কথা জানান দেই। নিজেকে ভালোবাসার মতো প্রেম যে দ্বিতীয়টি আর নেই। পরীর সেই ছবিতে মুগ্ধতার কথা জানিয়েছেন ভক্ত থেকে শুরু করে সহশিল্পীরাও। বিবাহবিচ্ছেদ, বোট ক্লাবকাণ্ড— নানা কারণে বিতর্ক থাকলেও পরীমনি ব্যস্ত থাকেন নিজেকে নিয়েই। নিজের প্রতি মুগ্ধতা, ভালোবাসার শেষ নেই তার। সামাজিক যোগাযোগমাধ্যমে এই ছবি প্রকাশ করেই যেন আরও একবার সেই বার্তাটি পৌঁছে দিতে চাইলেন।
পরি চাপা রঙের শাড়ি খয়ের টিপ, জাগে বাতায়নে জাগে আখি প্রদীপ, মালা চন্দন দিয়ে মোর থালা সাজাই, মালা চন্দন দিয়ে মোর থালা সাজাই, যেন যায় না বৃথাই। তুমি আসিবে বলে সুদূর অতিথি জাগে, চাঁদের তৃষ্ণা লয়ে কৃষ্ণা তিথি। কভু ঘরে আসি কভু বাহিরে চাই, কভু ঘরে আসি কভু বাহিরে চাই, যেন যায় না বৃথাই। আজি আকাশে বাতাসে কানা কানি, জাগে বনে বনে নব ফুলের বাণী। আজি আমার কথা যেন বলিতে পাই, যেন বলিতে পাই, যেন যায় না বৃথাই। প্রিয় এমন রাত যেন যায় না বৃথাই। পরিচাপা রঙের শাড়ি খয়েরি টিপ, জাগি বাতায়নে জাগি আখি প্রদীপ, মালা চন্দন দিয়ে মোর থালা সাজাই, যেন যায় না বৃথাই। প্রিয় এমন রাত যেন যায় না বৃথাই।